Welcome back to my channel. আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, সেটা দক্ষিণেশ্বর কীভাবে যাবো, বাট একটু লং জার্নি করে আসতে হয়েছে, কারণ আমরা ট্রেন মিস করেছি। চলো তোমাদের বাকি ভিডিওটা দেখে। এখন আমরা আছি দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ওপর। যারা আসছো তারা তো জানো ওখানে ওপরে অনেক ফুলের ডালা ফালা সব পেয়ে যায়, বাট আমরা এখান থেকে কিনবো না, নিচে থেকে আমাদের পার্মানেন্ট দোকান আছে, আমরা সেখান থেকে ফুলের সব পুজোর সামগ্রী জিনিসপত্রগুলো কিনবো। Welcome. আজকে মোটামুটি দক্ষিণেশ্বরে যথেষ্ট পরিমাণে ভিড় আছে, কেননা আজ সারদা মায়ের জন্মদিন। ওই দেখতে পাচ্ছ দূরে দক্ষিণেশ্বর মন্দির, খুব সুন্দর লাগছে।
কাঁচরাপাড়া থেকে এসেছেন শঙ্কর ঘোষ, শঙ্কর ঘোষ আপনি এসেছেন কাঁচরাপাড়া থেকে, আপনি রানী রাসমণি মায়ের মন্দিরের সামনে চলে আসবেন, আপনার পরিবারের লোকজন অপেক্ষা করছে।
যথেষ্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। আর ভিড়টাও আছে আজকে যথেষ্ট পরিমাণে দক্ষিণেশ্বরে। আর আমরা এখন ডালা কিনতে ঢুকবো। আর ওইদিকে দক্ষিণেশ্বর মন্দির, ওদিকটা দেখে নাও, মেইন মন্দির ভেতরে ওখানেই আছে। আর এখন ডালা কিনবো, ডালা কিনে পুজো দেবো। ফোন ব্যাগ তো তোমরা জানোই, ফোন ব্যাগ জমা দিয়ে যেতে হবে, ফোন অ্যালাউ নেই। আর ভেতরে কোনো আমি ভিডিও করতে পারবো না বলে আমি পুজো দিয়ে এসে তারপর তোমাদের বলবো ভেতরে কিভাবে কত সুন্দরভাবে পুজো দিয়েছি। চলো আমরা এখন ফোন ব্যাগটা রাখবো, আর ওখান থেকে জুতো রাখতে হবে, আর ডালাটা কিনবো। আর আজকে দক্ষিণেশ্বরে যথেষ্ট পরিমাণে ভিড় আছে। 55-এ আমরা ঢুকবো। 55 আমাদের ডালা কেনা হয়ে গেছে। এখন আমরা ফোনটা জমা দেবো, ফোন ব্যাগটা জমা দিতে হবে, ডালার জায়গায় রাখতে পারলাম না, পুজো দেওয়া শেষ। আর এবার আমরা যাব খেতে। আর দেখতেই পাচ্ছ দূর থেকে এটা হলো দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরের মন্দির খুব ভালোভাবে পুজো দিয়েছে। আর সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে আজকে দক্ষিণেশ্বর যথেষ্ট পরিমাণে ভিড় হয়েছে। আর এখন আমরা খেতে যাবো বাইরে। গঙ্গার ঘাটটা আজকে একটু ভিড় আছে, আর দেখতেই পাচ্ছ মন্দিরের চূড়াটা গঙ্গা থেকে, গঙ্গার ধারে পাড় থেকে দেখা যাচ্ছে। আর দূরে আজ ফেরি সার্ভিস আজকে চলাচল করছে রোববার বলে। খুব সুন্দর অপূর্ব দেখতে দেখতে আমার বন্ধুকেও দেখতে পেয়ে গেলাম। এই দেখো আমার বন্ধু লেবু খাচ্ছে। বেলা যত বাড়ছে তোমরা দেখতেই পাচ্ছ তো ভিড়ের লেভেলটা তত বেশি হচ্ছে, ভিড় তত বেশি বাড়ছে যত বেলা বাড়ছে।
জানানো হচ্ছে যে দেবালয়ের শতাধিক বর্ষব্যাপী শাস্ত্রীয় রীতি অনুসারে শ্রী শ্রী জগদীশ্বরী কালীমাতা ঠাকুরানী ও অন্যান্য অধিষ্ঠিত দেবদেবীর উদ্দেশ্যে অন্নভোগ নিবেদিত হবে।
এই যে এই রাস্তা দিয়ে সোজা গেলে ফেরিঘাট পড়বে, মা ভবতারিণী ফেরিঘাট। এইখান দিক দিয়ে পুরো সোজা গেলেই মেন যে গঙ্গার ঘাটটা আছে ফেরিঘাট লঞ্চ, ওই রাস্তাটা পড়বে এই সাইডে।
অতঃপর দেবালয় সাময়িক বন্ধ থাকবে। পুনরায় বিকেল 3টে থেকে দেবালয়ের দ্বার উন্মুক্ত করা হবে এবং পূজাদি প্রদান।
মন্দিরের মেন গেট থেকে ঠিক এই দিকেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গঙ্গার ধারে একটু বসতে আর সামথিং কিছু একটু কেনাকাটি করব, তারপর নিজের গন্তব্যস্থল অর্থাৎ শিয়ালদার দিকে চলে যাব।